আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া, যা আন্তর্জাতিক মহলে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। 3রা জুলাই মস্কো আফগানিস্তানের নতুন রাষ্ট্রদূত হিসেবে নির্বাচিত হলেন মৌলভী গুল হাসান। এর মাধ্যমেই রাশিয়া হয়ে উঠল বিশ্বের প্রথম দেশ, যার দ্বারা আফগানিস্তান পূর্ণ স্বীকৃতি পেল। সূত্রের খবর, একসময় তালেবানের কোয়েটা শুরার গোষ্ঠীর সদস্য ছিলেন গুল হাসান। 2021 সালের অগস্টে মার্কিন ও ন্যাটো বাহিনীর প্রত্যাহারের পর তালেবান আফগানিস্তানের ক্ষমতা গ্রহণ করে। তারপর থেকেই তারা আন্তর্জাতিক স্বীকৃতি লাভের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। যদিও চীন, আরব, পাকিস্তানের মতো দেশগুলির রাষ্ট্রদূত আগে থেকেই কাবুলে নিয়োজিত ছিল, কিন্তু রাশিয়ার হাত ধরেই আফগানিস্তানের প্রথম এই স্বীকৃতি লাভ। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে এক বিবৃতিতে জানানো হয়, এই স্বীকৃতির মাধ্যমে উভয় দেশের মধ্যেই ভবিষ্যতে সম্পর্ক আরও উন্নত হবে বলে আশা করা হচ্ছে। তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি রাশিয়ার এই সিদ্ধান্তকে বাহবা দিয়েছেন। এক্স হ্যান্ডেলে একটি ভিডিওতে কাবুলের রুশ রাষ্ট্রদূত দিমিত্রি জিরিনভের সঙ্গে বৈঠকের কথা উল্লেখ করে তিনি বলেন, এই স্বীকৃতির মাধ্যমে রাশিয়া অন্যান্য দেশগুলির থেকে কয়েক ধাপ এগিয়ে গেল। সূত্রের খবর, 2022 সালে রাশিয়া প্রথম দেশ হিসেবে তালিবানের সঙ্গে একটি ঐতিহাসিক অর্থনৈতিক চুক্তি স্বাক্ষর করেছিল। এই চুক্তির আওতায় আফগানিস্তানে তেল, গ্যাস এবং গম সরবরাহ করতে তারা সম্মত হয়। সেই সঙ্গে মস্কো আফগানিস্তানের সাথে অর্থনৈতিক ও নিরাপত্তা উভয় দিক থেকেই সম্পর্ক জোরদার করতে আগ্রহী বলেও খবর। যদিও বিশেষজ্ঞরা রাশিয়ার এই সিদ্ধান্তকে কৌশলগত দূরদর্শিতা হিসেবেই দেখছেন। চলতি বছর এপ্রিলেই রাশিয়ার সুপ্রিম কোর্ট তালিবানকে তাদের নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনগুলির তালিকা থেকে বাদ দেয়। এমনকি 2024 সালের জুলাইয়ে পুতিন তালিবানকে সন্ত্রাস বিরোধী লড়াইয়ে সহযোগী বলেও ঘোষণা করেছিলেন। তবে যুক্তরাষ্ট্র এখনও তালেবানকে স্বীকৃতি দিতে নারাজ, বিশেষত তাদের এই মহিলাদের উপর আরোপিত কঠোর বিধিনিষেধের কারণে। উল্লেখ্য, ষষ্ঠ শ্রেণীর পর মেয়েদের শিক্ষা নিষিদ্ধ সহ অধিকাংশ কর্মক্ষেত্রে প্রবেশে বাধা রয়েছে আফগানিস্তানে। এত কিছুর মধ্যে রাশিয়ার এই স্বীকৃতি আন্তর্জাতিক ক্ষেত্রে এক নতুন মেরুকরণের সৃষ্টি করতে পারে। সেই সঙ্গে চীন, আরব সহ মধ্য এশিয়ার অন্যান্য দেশগুলিকেও তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার জন্য উৎসাহিত করতে পারে বলে অনেকের ধারণা। Bureau report, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।